সম্পূর্ণ রবিউল আউয়াল মাসে যদি 30টা দিন হয় তাহলে 30 দিন 30টা গরু জবাই হবে এবং এই 30টা গরু দিয়ে বিরিয়ানি হবে, ভুনা খিচুড়ি হবে এবং এই খাবারগুলা হাজার হাজার মানুষ খাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা জানেন যে আমাদের প্রজেক্ট ঈদে মিলাদুন্নবীর প্রতিদিনকার খাবার বিতরণের কার্যক্রম চলছে। এগুলো হচ্ছে আজকের খাবার, মঞ্চরের বিখ্যাত খিচুড়ি। আপনারা চাইলে একদিনের খাবার দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য আমাদের এই আয়োজন, আমাদের এই চেষ্টা। সবার দোয়া ও ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। সবার দোয়া ও ভালোবাসাতে আমরা এই পর্যন্ত কম করে হলেও প্রায় কয়েক হাজার মানুষদেরকে খাবার খাইয়েছি। তো আজকে হচ্ছে 50 জন মানুষের খাবারের আয়োজন। সবাই দোয়া করবেন আমাদের কাজগুলো যেন আমরা সুন্দরভাবে করতে পারি। এখান থেকে সাগর অটো করে নিয়ে যাবে, আর আমি বাইক দিয়ে আসবো এবং সামনে থেকে আমাদের সাথে আরও 2-3 জন যুক্ত হবে ইনশাল্লাহ। রওনা দেই। আপনি এক পার্সেল দিয়েছেন, আমরা আরেক পার্সেল নিয়ে যাবো।
আরে কি সাগর ভাই দি
হ্যাঁ রে, ভৈরব মেলাতে হারায় যাও দুই ভাই। আগে কইতো না ছবির মধ্যে আছে দুই ভাই হারায় গেছে, আবার দেখা হয়েছে বছর খানেক পরে। আপনাদের অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ।
এখন আমরা মঞ্চরা থেকে বের হলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে কবরস্থানের উদ্দেশ্যে। আপনারা জানেন যে আমাদের ভৈরব পৌর কবরস্থানের এখানে অসংখ্য সুবিধা বঞ্চিত মানুষরা থাকে, যারা এখানেই শুয়ে থাকে, বসে থাকে, সময় কাটায়। অনেকের ঘর বাড়ি নাই, রেল স্টেশনে ঘুমায়। তো একটা উসিলায় ওনারাও খাবারটা পাচ্ছে। আল্লাহ তাআলার দয়া এবং আল্লাহ তাআলা রিজিক কীভাবে দেয় মানুষদেরকে মানুষ কখনো জানতেই পারে না। আমি চাই এমন একটা সময় হোক ইনশাল্লাহ, আমরা সবাই মিলে সম্পূর্ণ রবিউল আউয়াল মাসে যদি 30টা দিন হয় তাহলে 30 দিন 30টা গরু জবাই হবে এবং এই 30টা গরু দিয়ে বিরিয়ানি হবে, ভুনা খিচুড়ি হবে এবং এই খাবারগুলা হাজার হাজার মানুষ খাবে। এ হচ্ছে আমরা মেইন রোডে চলে আসলাম। তো যাক আলহামদুলিল্লাহ, অবশেষে রাস্তার কাজ শুরু হয়েছে এবং প্রায় অনেকগুলো জায়গাতে কাজ হয়ে গেছে। সামনের যে এই পাশে লাল অটোটা, এটার মধ্যে সাগর আছে, খাবার নিয়ে যাইতেছে। অনেক কষ্ট করতেছে ছেলেটা, কারণ আমি জানি এইভাবে খাবারগুলা নিয়ে যাওয়া প্লাস হচ্ছে ধইরা রাখা খুব কঠিন কাজ। যারা আপনাদেরকে দেখায় দেখেন কিভাবে বসে আছে। এই যে অপু ভাই, এই যে দুইজন উঠলো, এখন কবরস্থানের দিকে যাব আমরা ইনশাল্লাহ, সেখানেই খাবার বিতরণ হবে। দেখি সালাম দিয়ে নেই। এ অপু ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? না আপনি দূরে রাখেন, মেয়ে বইতেন গেলে। এই মুহূর্তে আমরা চলে আসলাম হচ্ছে আমাদের ভৈরব পৌর কবরস্থানের সামনে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে দুই পাশে এই সুবিধা বঞ্চিত যারা আছে তারা এখানে আছে। তো আমরা কবরস্থানের ভিতরে চলে যাব, ওইখানে আমরা ওনাদেরকে বসায় তবরক দেব। ভিতরে এসে পড়েন, সুন্দর দিকে লাইনে বসেন, দিয়ে দিবে ইনশাল্লাহ। দেবো দেবো, আমিও দেই। আপনারা তো সুন্দর দিকে বসে থাকলে মনে করেন সুন্দর দিকে দেওয়া যায়, না হলে তো এলোমেলো একটা অবস্থা তৈরি হয়। নেন সবাই, বিসমিল্লাহ ধরেন। লাইন ভেঙেন না, লাইন ভেঙেন না, দেওয়ার পরে যান কষ্ট করে, হ্যাঁ একটু বসে থাকেন। ধরো নেও, নেন নেন নেন, দিয়া দিবে, দিয়া দিবে, দাঁড়ান। কেউ পাইছেন এরকম আছে?
হ্যাঁ, লাইন ভেঙে গেছে না।
সমস্যা নেই, যান। যারা যারা পাইছেন এরা নিয়েন না কষ্ট করে। আচ্ছা আচ্ছা ধরেন, দিয়ে দেন ওনার দিয়ে দেন যান। ধন্যবাদ ধন্যবাদ। পাইছেন না? ধরেন মাশাআল্লাহ, নেন। যাক আলহামদুলিল্লাহ, এখানে যারা উপস্থিত ছিল সবাইকে দেওয়া হয়েছে। তারপরও প্রায় 10-15টার মতো এক্সট্রা রয়ে গেছে। আজকে এদিকে মানুষ কম, নাইলে এখানে 300-400 আনলেও শর্ট পড়ে। পরে আগে দিয়ে আই তোরা কই। সকল সন্তানের কাছে মা মনে হয়, দুনিয়ার পরিস্থিতি যেমনই হোক সন্তানরে দেখে রাখে। মাশাআল্লাহ, সবাইকে অনেক ধন্যবাদ যে ওনারা খাবার গ্রহণ করে আমাদের উপরে এহসান করছে। জায়গা কি যে হাসো করে জায়গা। অবশেষে একজনের পাওয়া গেছে ইনশাল্লাহ। যাক মাশাআল্লাহ।